নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা শনি মার্গী হচ্ছে, দেরি আছে যদিও, নভেম্বর মাসের 28 তারিখে। এবং এই যে শনির মার্গী হওয়া, আপনি যখন মিথুন রাশির মানুষ বা আপনি যখন মিথুন রাশির জাতক বা জাতিকা, আপনি কি রেজাল্ট পাবেন বা কি ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টাটা করব। বন্ধুরা, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে, নিয়ে আসার চেষ্টা করি। এবং অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রয়েছে, মনে হলে, ইচ্ছা হলে, চাইলে যোগাযোগটা রাখবেন। আমি এই ভিডিওগুলোতে, এই টাইপের ভিডিওগুলোতে মূলত যেগুলো পজিটিভ সাইড, পজিটিভ সাইন, সেগুলো নিয়ে আপনাদের কাছে আলোচনা করি। কারণ আমি এটা মনে করি, আমরা মানুষ, আমরা আশায় বাঁচি। আমি এটা পার্সোনালি ফিল করি যে আমরা আশায় বাঁচি। তো যেগুলো ভালো হতে পারে, আমি জানি সবাইকার ভালো হয় না, আমি এটাও জানি যে আপনারা বহুজন বহু প্রবলেমে রয়েছেন, কারণ আমি অনেকের সাথে পার্সোনালি কথা বলি। আমি এই প্রফেশনের স্বার্থে বা জন্য আমি এটা খুব ভাগ্যবান যে আমি প্রত্যেক দিন নতুন নতুন মানুষের সাথে কথা বলার সুযোগ সুবিধাগুলো পাই, যেটা অন্যান্য ফিল্ডে অনেকে পান না যারা। তো বন্ধুরা, আমরা তো আশায় বাঁচি। তো আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব শনির ট্রানজিট হওয়া, মূলত শনি বক্রি থেকে মার্গিতে ঢোকা নভেম্বর মাসের 28 তারিখ, তার পরবর্তী যে সময় মিথুনের জন্য কোন কোন সাইটগুলো ভালো হওয়ার সম্ভাবনা পুরো মাত্রায় থেকে যাচ্ছে, সেই তথ্য তুলে ধরবো, সেই আলোচনা করব। বন্ধুরা, আশা নিয়েই বাঁচতে হবে এবং ভালো হবে এই আশা নিয়েই আমরা বাঁচি। প্রত্যেক দিন নতুন সূর্য ওঠে, আমরা ভাবি নতুনভাবে শুরু হবে জীবনটা। এটাই তো কথা, এটাই তো সাধারণ মানুষদের কথা। তো শুরু করছি বন্ধুরা, শুরু করা যাক। দেখুন, একটা ফার্স্ট ক্লাস রাজযোগ মিথুন রাশির ক্ষেত্রে তৈরি হয়ে যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে শনি কি অষ্টম এবং নবমপতি, তার নবমপতি দশমে বসছে বৃহস্পতির ঘরে। এবং কেন আমি রাজযোগ বলছি, সবাইকার ক্ষেত্রে নয়, মিথুনের ক্ষেত্রে মূলত, কারণ যার ঘরে বসছে সে তুঙ্গি এই মুহূর্তে। বৃহস্পতির ঘরে বসছে মীন রাশির মানুষ, মানে বসে আছে, আর মীন রাশির মালিক হচ্ছে বৃহস্পতি। তো বৃহস্পতি তুঙ্গ কর্কট রাশির ঘরে, তো রাজযোগ করছে। কারণ দেখুন, ধরুন সাধারণভাবে বুঝবেন, আমি আপনার বাড়িতে গেছি, আপনার হাতে মোটা টাকা আছে, আপনার হাতে মোটা টাকা আছে, তো বা আপনি খুব ভালো অবস্থায় রয়েছেন ফিজিক্যালি, মেন্টালি সব মিলিয়ে, তো আপনি আমাকে ওয়েল ট্রিট করবেন, ঠিকঠাক মতো রিসিভ করবেন বা ভালো থাকতে, খেতে, পড়তে দেবেন। তো শনি বৃহস্পতির ঘরে শনি থাকা, বৃহস্পতি পাওয়ারে থাকা, শনি পজিটিভ রেজাল্ট দেবে। এইখান থেকে দাঁড়িয়ে বন্ধুরা চলুন শুরু করছি যে ফার্স্ট ক্লাস রাজযোগ হচ্ছে মূলত নবম দশমের রাজযোগ। আমি আবার বলছি যে ভালোগুলো করতে হবে, করার চেষ্টাটা করতে হবে, বার করে আনতে হবে, এটাই কথা, যেভাবে হোক 100% দিয়ে। নবম হচ্ছে ভাগ্য, হ্যাঁ, দশম হচ্ছে কর্ম। তাহলে ভাগ্য আর কর্ম এক জায়গায় মেলে যখন, ভাগ্যের গ্রোথ আসে কর্মের দ্বারা, কর্মে উন্নতি তৈরি হয়। আমি বলবো না যে আপনি প্রমোশন পেয়ে একদম অফিসের বস হয়ে যাবেন, জোনাল হেড হয়ে যাবেন, কান্ট্রি হেড হয়ে যাবেন, আমি এসব বলবো না। আমি বলবো উন্নতি পাবেন, সফলতা পাবেন, কাজ করে তৃপ্তি পাবেন, স্যাটিসফ্যাকশান পাবেন। কাজ কর্মক্ষেত্রে শনির ক্যারেক্টারটা কি বুঝবেন? শনি মানে হচ্ছে পরিশ্রম, খাটা, খেটে পাবো, এটা হচ্ছে শনি। তো স্ট্রাগল, নিজের প্রচেষ্টা, প্রচেষ্টার দ্বারা উন্নতি। তো আমি ভালো কাজ করব, রেজাল্ট পাবো, এইটা হচ্ছে শনি। এবং এই সাকসেসটি শনি দেবে মিথুনের জাতক বা জাতিকাদের। তাহলে বলতেই পারি দু তিনটে জায়গা চাকরি ক্ষেত্রে বুঝবেন। এক, আমি যে কোম্পানিতে রয়েছি, যে অফিসে চাকরি করছি, একটা নেগেটিভ অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছিল, সেটা কাটবে, আমি কাটাতে পারবো, পরিস্থিতি যাই থাক আমি খেটে বার করে আনতে পারবো। এই সম্ভাবনা শনি তৈরি করছে। সামনে অনেক অপরচুনিটি খুলতে পারে, অনেক কিছু চোখ কান খোলা রাখলে অনেক কিছু রাস্তা দেখতে পারবেন। এইটা করুন, দেখুন। এবং নবমপতি দশমে যাচ্ছে, নবম দশমের কানেকশানসে ভাগ্যের উন্নতি দেবে, কিছু ভালো সিনিয়রদের কর্মক্ষেত্রে সাপোর্ট দেবে। বা অফিসে শুধু কেন বলবো, ধরুন আমি একটা অফিসে আগে ছিলাম, আজকে নতুন একটা অফিসে চেঞ্জ করেছি, কিন্তু পুরনো একজন সিনিয়র সে আমাকে অ্যাডভাইস করছে, তুই এটা করবি, তুই এইভাবে চলবি, এটা করলে ভালো হবে, এইভাবে কাজ কর। এই যে ব্যাপারটা, এটা কিন্তু আসতে পারে। এবং চাকরি সূত্রে দূরযাত্রা, ফরেন ট্যুরসও হতে পারে। আর ফ্রেশার্সরা বেশ ভালো রেজাল্ট পাবেন। আর বন্ধুরা বুঝবেন, অষ্টম দশমের কানেকশান, কর্মক্ষেত্রে কিছু ঝুট ঝামেলা অবশ্যই থাকবে, কিছু টেনশান থাকবেই থাকবে, বাট পেন্ডিং প্রবলেমসগুলো আপনি খতম করতে পারবেন আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো বন্ধুরা, মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বা সুবিধা এবং ভালো লেভেলের ভালো মাপের কাজকর্ম করার জায়গাটা বিদ্যমান। পারলে করে নিন। এই সময় কিন্তু সব সময় পাবেন না বা সব সময় পাওয়া সম্ভব নয়, এটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে, দেখুন বন্ধুরা, যাদের কোনো বড় পারিবারিক অশান্তি, ফ্যামিলির গোলযোগ, পারিবারিক বন্ডিং খারাপ হওয়া, এগুলো চলছিল পারিবারিক জীবন নিয়ে বড় অশান্তি, মূলত জমি জায়গা, ভূমি, প্রপার্টি, এই সমস্যাগুলো চলছিল, তাদের ক্ষেত্রে সিরিয়াসলি খেটে জুতো খইবে, কিন্তু রেজাল্ট বার করে আনতে পারবেন। তাহলে বুঝতে পারছেন তো, আমি বারবার বলছি, বসে থেকে কিন্তু শনি দেবে না, রাহু নয় শনি। রাহু লটারি দেয়, লটারির টাকা থাকে না। শনি দেয় খেটে উন্নতি, তো খাটনির টাকাটা থাকবে। তো এই যে পারিবারিক বিবাদ, পারিবারিক গোলযোগ বা পারিবারিক অশান্তি, ফ্যামিলি রিলেটেড জেলাসি, অশান্তি, অস্বস্তি, এগুলো কিন্তু স্কোয়ার আপ হবে, মিটবে, মেটার জায়গা রয়েছে। আপনি কি রাশি?
আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, নবম ভাব থেকে মানুষের দৈব বিচার করা হয়। আমি বলি না যে দৈব শুভ, রাশিফলগুলোতে দেখবেন দৈব আপনার সাথে রয়েছে বা দৈব বিপত্তি তৈরি হচ্ছে। তো বন্ধুরা, শনি মোটামুটি দেখুন এই মুহূর্তে আর বক্রি হওয়ার চান্স নেই। তাহলে নভেম্বরের পর থেকে আমি ধরতে পারি নভেম্বরের 28 তারিখ বাদ দিয়ে দিন, ডিসেম্বরের 15 ধরে নিন। এই যে সময়টা, ডিসেম্বরও ধরতে পারি হবে না, কারণ 25শে ডিসেম্বর ঘোরা বেড়ানো খাওয়া পিকনিক আনন্দ এইসবে চলবে, কিন্তু ওই ফ্লোটা কিন্তু খুলছে। দৈবের সাপোর্টটা পরপর পেতে থাকবেন, পেন্ডিং প্রবলেমস জট খোলা এবং কোনো ঝুট ঝামেলা, অস্বস্তিকর পরিবেশ বা পরিস্থিতি, এগুলো কিন্তু ক্লিয়ার করে দেবে। এটা সেকেন্ড পয়েন্ট। দশমে শনি বসছে, কানেক্ট করছে কিসের সাথে বুঝতে হবে। শনির দৃষ্টি পড়ছে দ্বাদশ ভাবের ওপর, শনির দৃষ্টি সরাসরি পড়ছে চতুর্থ ভাবের ওপর, হ্যাঁ, আর এই শনির দৃষ্টি পড়ছে আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাবের ওপর। তাহলে ব্যবসাতে কিছু উন্নতি দেবে, কর্ম যখন বিজনেসে কিছু উন্নতি দেবে। এবং এটাও বুঝবেন, যারা ধরুন ম্যারিড, হাজব্যান্ড ওয়াইফ মিলে কোনো বিজনেস করছেন, বা বিজনেসে ওয়াইফের সাপোর্ট লাগে, বা এরকম যাদের ব্যাপার, বা ওয়াইফের নামে কোনো বিজনেস চলছে, এগুলো অনেক ডেপথের বিচার, যে ধরুন ওয়াইফের নামে আমি কোনো বিজনেস করব, এই যে জায়গা বা ব্যাপারটা, এটা কিন্তু বেটার করছে। তাহলে এবং ওয়াইফের পার্টনারের সাপোর্ট যদি নেন ব্যবসার ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রে বা কোনো কাজের ক্ষেত্রে কোনো অ্যাডভাইস নেন, সেটা আপনার জন্য ভালো রেজাল্ট দেবে। তো দেখুন, এটা ভালো হচ্ছে দাম্পত্য, মানে দাম্পত্যের সাপোর্টটা নেওয়া উন্নতির জন্য, বিজনেসের জন্য, ব্যবসার জন্য, বা বিজনেসটাকেও কিছু গ্রো করানো, প্রোডাক্ট তোলা, নতুন কোনো ফ্র্যাঞ্চাইজি নেওয়া, এই ধরনের নতুন কোনো বিজনেসও শুরু করা, রেগুলার বেসিসে পরিশ্রম করা ভালো হচ্ছে, ভালো লেবার পেতে পারেন। তো দেখুন, নেক্সট পয়েন্ট হচ্ছে বন্ধুরা, যেটা আমি বলবো মূলত জোর দেবো এবার, সেটা হচ্ছে চতুর্থ, নবম, দশমের কানেকশান, মারাত্মক কানেকশানস। আমি এই জন্যই তো রাজযোগ বলছি, মারাত্মক কানেকশানস। চতুর্থ পড়াশোনা, মন, নবম উচ্চশিক্ষা, হায়ার এডুকেশান, বহুবার বলেছি এই কথাটা। তাহলে 4, 9, 10 কানেক্ট করা এবং সরাসরি ফোর্থকে দৃষ্টি দেওয়া। যারা সিরিয়াস স্টুডেন্ট এবং যারা খাটতে পারেন, তারা কিন্তু একদম সাকসেসকে সেই গামছা যেরকম আমরা নেংড়াই, হ্যাঁ, টাওয়েল বা গামছা যেরকম নেংড়াই, ওই সাকসেসটাকে ওইভাবে নিংড়ে আপনি বার করে নিয়ে আসতে পারবেন স্টুডেন্টদের ক্ষেত্রে। প্রাইমারি লেভেলটা মোটামুটি চললেও আপার প্রাইমারি, স্পেশালাইজেশন কোনো কোর্স, স্পেশাল কোনো পড়াশোনা, ধরুন কেউ বিবিএ করতে চলে গেল, কেউ টেকনিক্যাল ফিল্ডে চলে গেল, কেউ ম্যানেজমেন্টে চলে গেল, এই যে পড়াশোনাগুলো মাস্টার্স, পিএইচডি লেভেল এবং দশম এই কানেক্ট হচ্ছে নবমপতি চাকরির পড়াশোনা। মূলত ধরুন ক্যাম্পাসিং যাতে শুরু হবে, যে ভাই পড়াশোনা করছি, আমি বিটেক করছি, ক্যাম্পাসিং শুরু হবে, এমবিএ করছি, ক্যাম্পাসিং শুরু হবে, বা এই ধরনের ব্যাপারগুলো। এবং উচ্চপদস্থ কোনো চাকরির জন্যও যারা পড়াশোনা করছেন, যারা যে ছেলে বা মেয়ে বা যে ভাই বোনগুলো পড়াশোনা করছেন, আর যারা বিদেশে কোনো রকম পড়াশোনা করছেন, বিদেশে ফরেনে, ধরুন আপনি কলকাতার মেয়ে হয়তো ব্যাঙ্গালোরে কোনো পড়াশোনা করছেন, কলকাতার ছেলে হয়তো ফরেনে চলে গেছেন, যারা এই ধরনের কোনো এডুকেশান বা এডুকেশনের সাথে কানেক্টেড হয়ে রয়েছেন, তাদের পড়াশোনা ভীষণ ভালো হবে। তো বিদ্যায় সফলতা বা বিদ্যায় আমার মনে হয় সাকসেস কিন্তু দেবে, দিতে পারে, এটা কিন্তু ঘটনা। তো এটা একটু দেখুন বা দেখার প্রয়োজন রয়েছে। এবং বন্ধুরা সবচেয়ে বড় কথা যে এডুকেশান কমপ্লিট করার যাদের ব্যাপার রয়েছে তাদের কিন্তু কমপ্লিট হবে। পিএইচডি বা এগুলো প্রজেক্ট সাবমিট করা, থিসিস পেপার জমা দেওয়া, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট দিচ্ছে। কি রাশি? আপনি যখন মিথুনের মানুষ বা আপনি যখন মিথুন রাশির জাতক বা জাতিকা, সো আমি বলবো আপনি এই জায়গাটাকে দেখবেন, এই জায়গাটার উপর ফুললি ফোকাসড হবেন এবং অ্যাপ্লাই করবেন। বন্ধুরা দেখুন, নবম 12 9 12 4 9 12 কানেক্ট হয়ে যাওয়া দশের সাথে, 10টা ইম্পর্টেন্ট বলবো না সেক্ষেত্রে, নবমপতি দশম চতুর্থকে দৃষ্টি দেওয়া এবং দ্বাদশকে কানেক্ট করা, এটা ধর্মভাব প্রবল করে। যারা একটু সিনিয়র মানুষ, আপনারা বলেন না আমি সিনিয়রদের কথা বলি না বা এগুলো, যারা একটু এজেড বা সিনিয়র মানুষজন, সিনিয়র পারসনস, তাদের ক্ষেত্রে ধর্মভাব প্রবল করছে। তীর্থ ভ্রমণ হতে পারে, দীক্ষা নেওয়া, জপ তপ করা, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হওয়া, এগুলো কিন্তু যথেষ্ট ভালো করছে। আপনি কি রাশি? আপনি যখন মিথুনের মানুষ, তো এই পয়েন্টগুলোকে আমাদেরকে বের করতে হবে। আমি বারবার বলছি বন্ধুরা যে ভালো করতে হবে তো করুন। এজেডরা, সিনিয়র যারা তীর্থ ভ্রমণ, কাশী বৃন্দাবন, মথুরা যাব, এই যে ব্যাপারগুলো, তো এটা কিন্তু ভালো হচ্ছে বা ভালো রেজাল্ট দিচ্ছে। কিন্তু দু তিনটে জায়গা একটু সাবধানে। অষ্টমপতি দশমে কানেক্ট করছে, কর্মের ক্ষেত্র ভালো, কাজ ভালো হবে, ভালো সিনিয়রদের সাপোর্ট পাবেন। কিন্তু আমি যে বললাম ওই যে একটা টেনশান সব ক্ষেত্রে থাকবে, কিছু কাজের প্রেশার পুরোটা থাকবে। দ্বাদশে শনির দৃষ্টি পড়ে যাওয়া, দায়িত্ব বা কাজের একটু চাপ বাড়ছে, এটা বুঝবেন। তো এই চাপটা কিন্তু নিয়ে চলতে হবে, এই চাপ বা এই চাপের জায়গাটা কিন্তু আপনাদেরকে নিয়ে চলতে হবে। তো একটা প্রেশার বা টেনশান থেকে যাচ্ছে এবং আপনি সব কিছুতে ফোর্থ হাউসে শনির দৃষ্টি পড়ছে, তো অষ্টমপতির দৃষ্টি চতুর্থভাবে পড়ে যাচ্ছে যখন, সব নিয়ে একটা টেনশান করবেন। সব কিছু নিয়ে সব ক্ষেত্রে একটা টেনশান বা ট্রেস করা।
খুচরো পারিবারিক বিবাদ, খুচরো পারিবারিক অশান্তি একটু চলবে, এটা লক্ষ্য রাখবেন। আমি বলছি বড় প্রবলেম মিটবে, কিন্তু ছোটো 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 প্রবলেম, অ্যাডজাস্টমেন্টের সমস্যা, এটা কিন্তু চলবে। তো এটা একটু খেয়াল রাখার দরকার আছে বা নজর রাখার দরকার আছে। মায়ের হেলথ খেয়াল রাখতে হবে, মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের মায়ের শরীরটা একটু নজর রাখার বা দেখে নেওয়ার প্রয়োজন রয়েছে। আপনি যখন মিথুনের মানুষ, তো আমার মা একটু ভুগতে পারেন, মায়ের স্বাস্থ্যটা ভালো না থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। এবং কিন্তু বন্ধুরা আরেকটা যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যে দেখুন আমি বলেছি দাম্পত্যের সাপোর্টটা পাবেন ইনকাম, উন্নতি, সাকসেসের জন্য, কিন্তু সপ্তমে শনির দৃষ্টি, যে ভাব থেকেই দৃষ্টি দিক, শনি রোম্যান্সের কারক নয়। শনিকে এজেড একটা প্ল্যানেট ধরা হয়, প্রেম, রোম্যান্স বা বেড রিলেশনশিপ এগুলোর কারক কিন্তু শনি নয়। তাহলে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে একটা কন্টিনিউয়াসলি ডিস্টেন্স থেকে যাচ্ছে। হ্যাঁ, ব্যবসা করছেন যারা তারা তো করছেন, কজন ব্যবসা করেন হাজব্যান্ড ওয়াইফ মিলে? 100 জনে 10 জন, 15 জন, 20 জন, বাদ বাকি 80 জন। দাম্পত্য জীবনের জায়গাটা একটু খেয়াল রাখুন, বোঝাপড়া, অ্যাডজাস্টমেন্ট বা স্বাভাবিক স্বামী স্ত্রীর সম্পর্কগুলোর জায়গাটা একটু লক্ষ্য রেখে চলুন, নাহলে অশান্তি, অসুবিধা বা সমস্যাগুলো তৈরি হবে, দূরত্ব থাকবে, ভুল বোঝাবুঝি থাকবে, একটা মেন্টাল ডিসস্যাটিসফ্যাকশান থাকতে পারে, ওই রিলেশনশিপ বা রিলেশনশিপের ব্যাপারটা নিয়ে এটা হতে পারে। আর দ্বাদশ শনির দৃষ্টি, নবমপতির দৃষ্টি যখন দ্বাদশ ভাবের ওপর পড়ে, নিয়মিতভাবে একটা খরচাপাতি লেগে থাকে এবং যতই চেষ্টা করুন খরচা কন্ট্রোলে আনতে পারছি না, বেড়ে যাচ্ছে বা হাতে কিছু থাকছে না। হ্যাঁ, খরচা হচ্ছে বাড়ির কারণে, রোগের কারণে, ভালো কিছু করার জন্য, বাড়ি কিনেছি ইএমআই গোনার জন্য, যে কারণেই হোক, কিন্তু খরচাটা লেগে থাকবে। সো এই কটা পয়েন্ট আপনি একটু নজর রেখে চলছেন। আশা করছি বন্ধুরা ভিডিওটা বুঝতে সাহায্য করবে। লাস্ট কথা বলে যাই, সামনের 4-5টা বছর পুরোটা ভালো সময়। হ্যাঁ, তার মধ্যে শনি বক্রি হবে, কিছু খারাপ হবে, এদিক ওদিক হবে, 2-4 মাস খারাপ হবে, কিন্তু আমিও 2-4 মাস তো খারাপ হয়, কিন্তু পুরোটা ভালো সময়, এটা বুঝবেন। তো এইটা দেখুন, আশা করছি ভিডিওটা 5% হলেও চলতে সাহায্য করবে, এগোতে সাহায্য করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।